ছোট ছোট tips আমরা যদি অ্যাপ্লাই করি প্রত্যেক দিনের কাজে, তাহলে আমাদের কাজগুলো অতটা কঠিন বলে মনে হয় না, সংসারের কাজগুলো তাড়াতাড়ি শেষ করতে পারি। এমন কিছু tips চলুন দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের যে জলের বোতলগুলো থাকে ওপরের অংশটা আমি কেটে নিলাম। কি কাজে ব্যবহার করব। আমরা অনেক সময় লিকুইড কোনো কিছু ঢালার জন্য ফানেল ব্যবহার করি, যেটা বাজার থেকে কিনে আনতে লাগে। তাই যাদের ঘরে ফানেল নেই, এই ধরনের একটি বোতলের মুখের অংশটা এইভাবে গোল করে কেটে নেবে। তারপর আপনার তেল, দুধ, যে কোনো লিকুইড জিনিস খুব সহজে এইভাবে ঢেলে নিতে পারবেন। এমনকি একটি বোতল আপনাদের ফানেলের কাজ করে দেবে। দেখুন কত সহজেই তেলটা আমি জারের মধ্যে ঢেলে নিতে পারলাম। পরের টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো চার্জার থাকে, দেখা যায় চার্জারটা হয়তো নষ্ট হয়ে গেছে, আমরা কোনো কাজে ব্যবহার করি না, ফেটে গেছে, তাই এই ধরনের চার্জার ফেলে না দিয়ে ইউজ করতে পারি। ফোন আমরা তো প্রত্যেকেই দেখে থাকি কম বেশি। তা ফোন যখন আমরা দেখি, বাচ্চারা মুভি দেখে, হাতে নিয়ে দেখলে চোখের পক্ষে কিন্তু বেশি ক্ষতি করে। তাই ফোনের স্ট্যান্ড যদি নাও বা থাকে, এই ধরনের এই যে চার্জার, ফোনের চার্জারের যে ওপরের অংশটা, এটার সাহায্যে আপনারা কিন্তু খুব সহজেই ফোনের স্ট্যান্ড হিসাবে কাজে লাগাতে পারবেন, ফোনটাকে এইভাবে রাখতে পারবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বাঁধাকপি নিয়ে। বাঁধাকপি খেতে তো সবারই খুব ভালো লাগে, কিন্তু বাঁধাকপি যত ঝিরিঝিরি করে কাটা হয় ততই ভালো লাগে, এমনকি কম সময়ের মধ্যে বাঁধাকপিটা রান্না হয়ে যায়। তাই কিভাবে আমরা বাঁধাকপিটা ছুরি বটি ছাড়াই কেটে নিতে পারবো, আমাদের বাড়িতে যে এই ধরনের আলু ছুলনি বা পিলার আমাদের থাকে, এটার সাহায্যেই আমরা কিন্তু একেবারে ঝিরিঝিরি করে বাঁধাকপি কেটে নিতে পারবো। আর এইভাবে যদি আমরা বাঁধাকপি কাটি, বাঁধাকপিটা যেরকম সুন্দর ছোট ছোট টুকরো হবে, রান্না করতে গেলে সময়ও কম লাগবে, আর আমাদের কিন্তু গ্যাসের খরচাটাও বন্ধুরা অনেকটাই কম হবে। তাই যারা নতুন গৃহিণী ঝিরিঝিরি করে বাঁধাকপি কাটতে গিয়ে হাত কাটছে, কেটে যাবে ভাবছেন, এই টিপসটি অ্যাপ্লাই করে দেখে নিতে পারেন। পরের টিপসটি চলুন দেখে নিই। নারকেল খেতে কে না ভালোবাসি বন্ধুরা আমরা, কিন্তু নারকেলের যে খোসা থাকে, নারকেলের খোসাটা ছাড়ানো কিন্তু খুবই কষ্টকর হয়ে পড়ে। তাই নারকেলের খোসা আমরা কিভাবে খুব দ্রুত ছাড়িয়ে নিতে পারি কোনো রকম দা মেশিন ছাড়াই। অনেক সময় আমাদের অনেকের বাড়িতেই দা থাকে না, তাই এই ধরনের বড় স্ক্রু ড্রাইভার কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে। তাই একটি বড় স্ক্রু ড্রাইভার নিয়ে নিন। দেখুন বড় স্ক্রু ড্রাইভারটা আমি এইভাবে নারকেলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এইভাবে নারকেলের মধ্যে ধীরে ধীরে ঢুকিয়ে দেবো, এতে নারকেলের খোসাটা কিন্তু অনেকটাই আলগা হয়ে যাবে। শুধু এক পাশ নয়, নারকেলের চারপাশে এইভাবে আমি মানে স্ক্রু ড্রাইভারটা ঢুকিয়ে নারকেলের খোসাটাকে আলগা করে নিয়েছি। এবার হাতের সাহায্যে আমি এইভাবে জোরে টেনে নারকেলের খোসাটা কত সহজেই দেখুন ছাড়িয়ে নিতে পারছি। তাই যাদের নারকেলের কোনো ছাড়ানোর মেশিন দা নেই, এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। স্ক্রু ড্রাইভারের সাহায্যেও আমরা কিন্তু খুব সহজেই নারকেলের খোসা ছাড়িয়ে নিতে পারি। যাদের বাড়িতে দা আছে, মেশিন আছে তাদেরকে আমি বলছি না, যাদের নেই তারা এই টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন।
পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এই ধরনের কন্টেনার অনেক থাকে, দেখা যায় কন্টেনারগুলো কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তাই এই ধরনের কন্টেনার একটি নিয়েছি আর আমি এখানে একটি ছুরি গরম করে নেব। ছুরিটাকে দিয়ে এবার আমি কন্টেনারের ঢাকনায় এইভাবে ছোট ছোট করে অনেকগুলো মানে জায়গায় কেটে নেব। আমি এখানে গোল করে কাটছি, এতে কী হবে দেখতে সুন্দর লাগবে। তাই এইভাবে দেখুন আমি চারপাশটায় গোল করে বন্ধুরা কেটে নেব। তারপর এটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে চামচ আমরা রেখে দিই, দেখা যায় এখানে সেখানে চামচ রাখি, চামচ হারিয়ে যায়, দেখতেও বাজে লাগে। তাই চামচ রাখার স্ট্যান্ড যদি আপনাদের বাড়িতে না থাকে, এই ধরনের একটি কন্টেনারের সাহায্যে আপনারা খুব সহজেই কিন্তু চামচ রেখে দিতে পারেন। আর এইভাবে চামচ রাখলে দেখতেও ভালো লাগবে, আপনাদের রান্নাঘরটাও সুন্দর গোছানো থাকবে। যখন প্রয়োজন তখন আপনার এখান থেকে বের করে খুব সহজেই ইউজ করতে পারবেন। ভালো লেগে থাকলে আইডিয়াটি অবশ্যই বন্ধুরা আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। লঙ্কা আমরা যখন কাটি বা লঙ্কা পেস্ট করি বাটি, অনেক সময় না আমাদের হাত ভীষণ জ্বালা করে, সাবান দিয়ে হাত ধুলেও জ্বালা ভাবটা কমতে চায় না। সঙ্গে সঙ্গে একটি কাজ আপনারা করলে জ্বালা ভাবটা কমে যাবে। এখানে আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা বরফ। যে বরফ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, যেখানটায় জ্বালা করছে সেই জায়গাটা একটু আপনারা এইভাবে বরফ ডলে নিন। বরফ ডলে নিলেই দেখবেন আপনাদের জ্বালা ভাব খুব সহজেই দূর হয়ে যাবে, এমনকি আপনাদের আরাম পাবেন এই বরফ দেওয়াতে। পরবর্তী টিপসটি যেটা শেয়ার করব, এই ধরনের সোয়াবিন যে আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, অনেক সময় সোয়াবিন রান্না করতে যাব, দেখা যায় দুটো গ্যাসের বার্নারে কিছু না কিছু রান্না করছি, তাই কোনো রকম গরম জল বা সেদ্ধ করা ছাড়াই আপনারা নর্মাল জল দিয়ে সোয়াবিনটাকে ঢেকে রেখে দিন পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর আপনারা যখন দেখবেন কোনো রকম দেখুন গরম জল দিইনি বা আমি এখানে কিন্তু সেদ্ধ করিনি, কত সুন্দর সোয়াবিনটা নরম হয়ে গেছে। আমাদের এতে গ্যাসের খরচাও বাঁচবে, সময়টাও বেঁচে যাবে। ফুলকপি আমরা তো প্রত্যেকেই খেয়ে থাকি কম বেশি, কিন্তু অনেক সময় দেখা যায় ফুলকপির মধ্যে পোকা থাকে, আর পোকা থাকলে দেখতেও বাজে লাগে, খেতেও ঘেন্না লাগে। তাই কিভাবে পোকাটা খুব সহজেই দূর করতে পারবো, ফুলকপির যে পাতার অংশটা আছে আমাদের সবার প্রথমে পাতার অংশটাকে এইভাবে কেটে আলাদা করে নিতে লাগবে। তারপর গ্যাসের উপর আমি একটি কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটায় নুন দিয়ে দেবো। জলটা যখন গরম হবে বাঁধাকপিগুলোকে দিয়ে এক দু মিনিট রেখে দেবো গরম জলের মধ্যে। এতে পোকা থাকলে জলে ভেসে বেরিয়ে যাবে। আর এইভাবে হালকা সেদ্ধ করে নিলে বাঁধাকপিটা খেলে গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, ডালের আমরা নানা রকম রেসিপি খেয়ে থাকি, ডালের বড়া, ধোকা, কি অনেক সময় ডাল ভেজাতে আমরা ভুলে যাই। হয়তো যখন রান্না করতে যাব তখন আমাদের মনে পড়ে যে আমরা তো ডালই ভেজাইনি। তাই আপনারা যদি ভুলে যান এই টিপসটি অ্যাপ্লাই করবেন। ডালের মধ্যে এখানে দিয়ে দিচ্ছি আমি গরম জল। দেখুন বেশ কিছুটা গরম জল দিয়ে ডালটাকে এইভাবে আমি নাড়াচাড়া করে নিলাম। এবার আমি একটি ঢাকনা দিয়ে ডালটাকে এইভাবে ঢেকে রেখে দেবো বন্ধুরা। অবশ্যই এখানে আধ ঘন্টা মতো কিন্তু রাখতে হবে। আধ ঘন্টা পর আমি আপনাদের ফিরে এসে দেখাবো। দেখুন আধ ঘন্টা পর ফিরে এসে আমাদের যে ডালটা মানে ভেজানোর কথা পাঁচ ছয় ঘন্টা যেরকম ভেজালে ফুলে ওঠে নরম, সেরকম কত সুন্দর নরম হয়ে গেছে। অনেক সময় আমরা প্রেশার কুকারে খাবার বসালে সিটি ওঠে না, সিটি ওঠার সময় খাবার এইভাবে বের হয়ে যায়, প্রেশার কুকার নোংরা হয়, গ্যাসও নোংরা হয়। তাই অনেক সময় সিটির মধ্যে না খাবারের টুকরো ঢুকে যায়। তাই যখনই আমরা প্রেশার কুকারে কোনো খাবার বসানো হয়, প্রেশার কুকারে সিটির ঠিক মাঝখানটা একটু সামান্য সরিষার তেল দিয়ে দেবেন, তাহলে কিন্তু সিটিটাও খুব সুন্দর উঠবে, খাবার দেখবেন আপনাদের বের হয়ে আসবে না। ভালো লাগলে ট্রাই করুন।